আমাদের সাবেক ডিসি স্যার মাহবুব হোসেন সাহেব, উনি যে নদী খাল খননের যে উদ্যোগ নিয়েছিল, মহতি উদ্যোগ, সেই উদ্যোগের কাজ কিছু অগ্রগতি হয়েছিল। পয়সা উনি চলে যাওয়ার পর আমাদের আবার নতুন ডিসি স্যার আসছে, সে আসার পরে আর কোনো কাজের অগ্রগতি নাই, সেই কাজ একদম স্থির হয়ে পড়ছে। বরঞ্চ নদী কিছু খনন কইরা কিছু কাজ রাস্তা কইরা আর গোলা বাদ রেখা দুই সাইড দিয়ে বরঞ্চ আরো ভরাট কইরা দিছে। পুনরায় আবার নদীগুলা আবার বর্তমান ডিসি স্যারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, সাবেক ডিসি স্যার যে উদ্যোগটা নিয়েছিল মহৎ উদ্যোগ, আমি বর্তমান ডিসি স্যারের কাছে অনুরোধ করব, আমাদের টাঙ্গাইলের সুযোগ মাননীয় মেয়র আছে, দুইজনের সমন্বয় করে এই রাস্তাটা আপনারা বেবি স্ট্যান্ড থেকে শুরু করে আমাদের হাজরাঘাট উঠিয়ে এলজিডির মোড়ে দিয়ে দিবেন, এটাই বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।